কিভাবে হলো ভাই?
আমি যেহেতু আছি তো আমার আমার ড্রাইভার, আমি এটা ডেফিনেটলি ওর ভুল হচ্ছে, কোনো সন্দেহ না। এর ভুল হচ্ছে, আমি তো
আচ্ছা থাক স্যার, না উঠান গাড়িটা উঠান।
মাপটা এখন তুমি ড্রাইভার যাবি না, তুমি এখন মাপটা, আমি জুতো খুলে পিটাবো কিন্তু এখন।
এই আহ আহ এর উপকার দেখতে যে আমি পড়ে গেছি। ও কে সে? আহ পড়ে গেছে, পড়ে গেছে। কিভাবে হলো ভাই? ও
আমি যেহেতু আছি তো আমার আমার ড্রাইভার, আমি এটা ডেফিনেটলি ওর ভুল হচ্ছে, কোনো সন্দেহ না। এর ভুল হচ্ছে, আমি তো
আচ্ছা থাক স্যার, না উঠান গাড়িটা উঠান।
মাপটা এখন তোমার তুমি ড্রাইভার যাবি না, তুমি এখন মাপটা, আমি জুতো খুলে পিটাবো কিন্তু এখন। ভুল হচ্ছে, মুরব্বী মানুষের তুই বলতেছিস আরেকজনের ছোট বাচ্চা, আমি জানি তুমি আইনের লোক, আমি নিজে আইনের লোক, বলতে তুই এত জোরে মারলে মাপ চাইছি এটা কোনো সমস্যা বলি যে স্যার আমার ভুল ভুল হয়েছে, ওকে বয়স্ক মানুষ বলে তুমি যা ইচ্ছা তাই নাকি?
ও ব্যথা পাইছে তো, ভালো ব্যথা পাইছে।
দেখা পাচ্ছি মানে কল্পনার বাইরে আমি স্যার দেখলাম না যে এটা আমি অন্য কখনো করি না, আমার অফিসে বেরিয়ে তারপরে দেখছি যে ওর ভুল, স্বীকার করতে হবে যে এটা
হ্যাঁ ভুল করলে স্বীকার করতে হবে ভাই, এটা বুঝতে পারছেন। এবার দুজনই তো অনেক আঘাত পাইছে।
আমার গাড়িরও প্রবলেম, এরকম লোক নিয়ে আমার ক্ষতি। একটা সাইডে রাখ গাড়ি, একটা সাইডে আমি জুতা দিয়ে এখন ড্রাইভারই বলে নেবেন, ড্রাইভার বলে নেবেন।
না ওই স্যার তো ভালো, ওই জন্য তো উনি স্বীকার করতেছে যে ওনার ভুল।
ও স্যার আসলে অনেক ভালো মানুষ, তিনি আসলে ড্রাইভারের ভুল সেটা স্বীকার করছে এবং এটা ড্রাইভারে খুব ধমকাচ্ছে যে তোর ভুল, তারপর তুই ওনার দোষ দিচ্ছিস। এই আপনাকে আপনাকে দেখতে যাই আপনাকে দেখতে যাই আমিও ব্যথা পাইছি।
ঠিক আছে, আপনি আইনের লোক, ঠিক আছে, কিন্তু সেটাকে ইনজিউর করছে, তাকে এখন হসপিটাল নিয়ে যেতে হবে।
আমি তো বুঝতে তো আমি
তারপর আপনি এই দেখেন তো সেই কাজটা
সেটা
এই চাকা চাকাটা ভেঙে গেছে তো ভাইয়া,
আমি তো নিজেই তো বলছি, আমরা তো নিজের আমি তো নিজেই বলতেছি দেখে যে সে সাজেশন কত
নিজের দোষ স্বীকার করতেছে, এটা সবচেয়ে বড় কথা।
আরে সরি মানে কিসের সরি?
বড় খারাপ একটা কাজ সাথে তো হবে না।
সরি কিসের সরি?
আচ্ছা যাক, স্যার আছে যেহেতু ভাই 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 স্যার আছে, দেখবো দেখবো
কি সরি? সরি ঠিক আছে স্যার আছে, ঠিক আছে ঠিক আছে, সে আইনের লোক, ওকে ফাইন, বাট সরি মানে কি? আজকে আরো বড় কিছু হইতে কেন?
না, অনেক বড় কিছু হইতে পারতো।
অনেক বড়।
থাক থাক, দেখছি দেখছি, আপনি
আপনি দেখছেন সে কেমনে চালায় গাড়ি? মাথা তুই তোর এখন আমি নিয়ে ও এখন কোনো নতুন কোনো কথা নেই, তোর এখন থানায় নিয়ে যাবো, তোর নামে মামলা করবো।
নতুন মনে হয়, নতুন
সে আইনের লোক, সমস্যা নাই, চলো আসো।
না স্যার,
কই যাবো? এখানে ফোন দা পুলিশ না, এখানে সবচেয়ে
আমি পুলিশ আগে নাই, তুমি দাঁড়াও। No no no
না স্যার যেহেতু আছে দেখবো ভাই, এটা দোষ ধরেন।
okay
হইতেই পারে।
no no hundred percent
না না, হ্যাঁ
এই ভাই স্যার যেহেতু আছে
তোমার আমি
মাপ চাইতাছি, রাস্তাতে একটা সমস্যা হইতেই পারে।
না, এটা দুর্ঘটনা ঘটে গেছে।
ঠিক আছে,
এই থামেন না আপনারা, এই ভাই থামেন না, এর উত্তেজিত হয়ে কোনো লাভ নাই। শুনেন স্যার আছে দেখবে আপনাদের এখন।
ওর বয়স তো একবার নামছে,
না এটা দুর্ঘটনা
সে বুঝছে, সে পিছে থেকে বুঝছে।
ভাই,
সব মনে করছ কি খালি বরিশাল তাই একদম গলার ধরে সে আইনের লোক, সে বুঝছে, সে
আচ্ছা, আমি তো
ভাই স্যার থাক ভাই, থাক থাক থাক, এই আপনি চুপ করেন।
সরি বলতে তোর একদম তোর
কোনো কথা বলবো না, তুমি কোনো
স্যার আছে এটা দেখতেছে, সমস্যা নাই।
একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাওয়ার পর
বড় অ্যাক্সিডেন্ট করছে, বড় অ্যাক্সিডেন্ট, গাড়িরও ক্ষতি হয়েছে।
সে পিছনে ছিল, চিন্তা করছেন সে একবার সরি নাই, তার মধ্যে সরি নাই, সে নিজে পিছন থেকে সরি বলতেছি, চিন্তা করছেন আপনি?
আমি নিজে তো বুঝতেছি।
ওর মধ্যে কোনো অনুশোচনা নাই।
বুঝতে পারছি আমি।
আবার যে একটা হর্ন দেওয়া, হর্ন নতুন চালাই গাড়ি, হর্ন দেয়
আপনি কি নতুন চালান ভাই? সত্য করে বলেন তো।
গাড়ি চালাতে চালাতে আমি ফাঁসাই আনলাম।
গাড়ি সামনে গাড়ি ব্রেক করে এটা আমি নিজের চোখে দেখতেছি, আমি তো নিজের চোখেই দেখতেছি যে সে এই সময় আপনার ছিলেন না গাড়ি
দেখে চাচা গাইমে কি অবস্থা। যে আমি ছিলাম, আমি সামনেই ছিলাম, আমি আমি ইউটিউবার আর কি, ইউটিউব ইউটিউবিং করি।
কি করেন? হ্যাঁ হ্যাঁ, ও এটা হ্যাঁ, আপনি কি করেন বাবা? আপনি কি করেন?
এইখানে ফারিস গ্রুপের মার্চেন্ডাইজার, ফারিস গ্রুপের মার্চেন্ডাইজার।
তিন নম্বর রোডে যাবো, তিন নম্বর রোডে যাবো, তিন নম্বর রোডে যাবো, তিন নম্বর রোডে দুই নম্বর। আমি নিজে সাংবাদিকতা মাস্টার্স করা লোক, স্বাভাবিকভাবে তার একটা বিরাট ফল হচ্ছে, সেখানে আমি নিজে
প্রচুর প্রচুর মানে মানুষ মরে যেত যে অবস্থা হয়েছে, আমি তো দেখছি।
হ্যাঁ তা তো বটেই।
না ক্ষতি তো অবশ্যই হয়েছে,
সেই জন্য এখন যেটা
না ও মানে কি শিখায়, শোন আমার কথা শোন, আমি ঢাকার লোকাল পোলাপান, আমার বাপ
এটা তো হ্যাঁ
কাইটে কাইটে গেছে।
নিজে গাড়ির ব্যবসা, আমার বাপের গাড়ির ব্যবসা, তুই আমার
সেটা তো
ভাই আপনার দি গাড়ি বাইরে দিবে আর ব্যবসা থেকে দিব।
দাঁড়া দাঁড়া কথা বলুন এখন, কথা বলুন।
স্যার বলুন ভাই, আপনি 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 কোনো কথাই বলেন না, আপনি কথাই বলেন।
পিক আপ দিল।
বিরাট একটা ক্ষতি হচ্ছে।
আরে এখানে আপনার মালিক আছে, সে কথা বলবেন, এনে তো আপনি যে অন্যায় করছেন
আর দোষ বলে আমি নিজে নামছি যে ও চলে যাইতে জানা পারে, আমি নিজে নামছি।
না।
বেচারা এত একটা ক্ষতি করছে যেখানে আমরা
স্যার আছে বলে দাঁড়াইছেন, হয়তো চলে যান অন্য করে টান দিয়ে।
আমরা নিজেরাই বড় বড় রিস্ক কন্ট্রোল করি চালাই, সেখানে বেচারা একটা ক্ষতি হয়েছে,
এদের ঠিয়াইতে যে দেখতে যে আমি ব্যথা পাইছি পর রাতে। ও
দেখতে হবে। ডাক্তার আপনার কি হচ্ছে বলেন?
না, আমার তেমন কিছু হয় না, আমি সমস্যা নাই।
এই বেচারা লাগছে
এই বাইরে আর ওই বাইরে দুজনের খুব খারাপ অবস্থা।
আমি করতে পারছি
এই যে হাত কেটে গেছে, এই যে এই বাইরে তো পুরো খুব খুব মানে আল্লাহ বাঁচাইছে বলতে পারে, দেখছি তো।
তা আপনি দুজন একসঙ্গে গাড়িতে
না না, আমি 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 তো গাড়িতে, এই বাইরে রিক্সায়, আমি সামনে ছিলাম।
ও আপনার রিক্সা, আরে বেচারা আর রিক্সা কোন স্যার মার্চেন্ডাইজে গেছে একটা আপনারা কার্ড দিয়ে
আপনি আপনি চলেন আমার সাথে, আমার ম্যানেজারের সাথে কথা বলবেন, আমার সাথে কথা বলবেন, আপনি আমার ম্যানেজারের সাথে কথা বলবেন।
হ্যাঁ হ্যাঁ আমি তো কথা বলবো, অসুবিধা কি?
যান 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 ভাই, যান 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 যান।
এখন যেহেতু অফিসের টাইম, কাজে আমাদেরও ও জায়গা ধাক্কাচ্ছে, আমার মোবাইল টোবাইল পড়ে গেছে, এখান থেকে তো নিয়ে যেতে পারে। ম্যানেজার সাথে কথা বলতে আমার কোনো অসুবিধা নেই। আমরা
স্যার ওনার গাড়ি ক্ষতি হয়েছে তো, ওনার কিছু এনার কিছু দিয়ে দিলে মানে ভালো হয়, কারণ ওনার ওই গাড়ি নিয়ে তো যাইতে পারবে না।
সেটা তো বুঝছি, এখন রোডে চলতে গেলে যেহেতু অ্যাক্সিডেন্ট হয়, ও একটা ভুল করছে, সেজন্য কিন্তু আমি দাঁড়ায় গেছি।
জি জি জি, না আপনি তো চলে যেতে পারতেন, আপনি ভালো মানুষ।
ভুল যাতে না করে এবং আমি যেহেতু
না আপনি ভালো মানুষ, আপনি ভালো নেমে আপনি দোষ স্বীকার করছেন।
কিন্তু সেট চালাই যায়নি।
না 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 না, স্যার ভালো মানুষ, স্যার নিজে দাঁড়ায় দোষ স্বীকার করছে।
বেচারা ইয়ে করুক, যেহেতু তার রেফারেন্স দিছে ফারিস গ্রুপের সঙ্গে
সে দাঁড়ায়, সে দাঁড়াইছে।
জি জি জি।
আমাদের ভালো, ফারিস কি ইয়ে গ্রুপের নাকি ইসিএস গ্রুপের নাকি মালিক হচ্ছে আমার গুলশান ক্লাবে দেখা হয়। ও আচ্ছা ঠিক আছে, অপোজিটে
আঙ্কেল
আচ্ছা তাই নাকি?
আপনার আপনার গাড়িতে গাড়িতে কয় টাকা লাগতে পারে?
কয়টা লাগবার হওয়ার ক্ষতি করছে
হ্যাঁ, ওই তো ইনজুরি হয়েছে, আর ওই যে চাকাটা ভেঙে গেছে, ওই তো কয় টাকা হলে আপনার হয় আপনি একটু বলেন না স্যারকে, বললে আপনি আপনি তো যাইতে পারবেন না, ওনার একটু বলেন কয় টাকা আপনার।
আল্লাহ তো রহম করছে
আল্লাহ রহম করছে।
আমার আমার খবর আছে
না না বলেন না, চাকা ছাড়তে কত লাগবে?
জানি আর কি।
না ওই তো এটা জানতে চাচ্ছি আর কি, চাকা ছাড়তে আপনার
ওর কাজ আমার কাছে এমনি
না, উনি এভাবে রাখলে মানুষ মেরে ফেলাবে। এই যে আপনার গাড়িও অনেক ক্ষতি করছে।
ওনাকে তাহলে ওকে তো আমি বলে দিই, ওটাকে ম্যানেজ করে দিচ্ছি, আমি অসুবিধা নেই।
আচ্ছা
আমার অফিস সামনে, আমি ওগুলো নিয়ে চিন্তা করি না, আমরা বড় লেভেলে কাজ করে ওগুলো নিয়ে আমাকে নিয়ে আমি নিজের চেষ্টায়
না স্যার ভালো, স্যার ভালো লোক। এবং নেমে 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 উনি বলছে যে আমাদেরই ভুল হয়েছে, আমি তো দেখছি।
ওই যে সরি বলে যে চলে যাওয়া, ওটা আমি
না না আপনি ভালো মানুষ, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই।
তাকে তো আমার ডিবেট করতে হবে। তখনই আমি লক্ষণ করছি
না না ওনারা নিয়ে রাখলে আপনার সমস্যা।
আমার হচ্ছে ওদের একে নিয়ে চিন্তা
বাতিল হয়ে গেল, রিক্সা ভাড়া বাতিল হয়ে গেল, ক্ষতিপূরণ
ওই তো কয় টাকা সেটা বলতে হবে তো, যে ভাই আমার এই কয় টাকা দেন, না হলে তো
হয়ে গেল একটা মানুষের কারণে। আমার এইগুলো নিয়ে চিন্তা না, ওকে ম্যানেজ করে আমার চলে যাওয়া কোন ব্যাপার।
না না চাইতে পারতেন, যাইতে পারতেন, যাইতে পারতেন আপনি।
ক্ষতি হলো, এই লোকটার ক্ষতি হলো,
না খুব ভালো ভালো কাজ করছেন এটা।
এটা যদি আমার হতো তখন কি হতো? আমার
হাত পা ভাঙে না এই লোক, আমি দেখছি তো কিভাবে পড়ছে,
কি প্রশ্ন, এটা ঠিক আছে, এটা ভালো হয়ে যাবে, কিন্তু এই যে অ্যাক্সিডেন্ট তো হয়,
খুব খুব ওই ঠোঁট ঠোঁট দেখছেন, দাঁত মুখ সব ভেঙে যেত। আপনার আল্লাহ বাঁচাইছে। এই ব্যাগটা লয়ে যাবো কিরা বড় ভাই, ব্যাগটা আপনি হাতে রাখেন, কাছে রাখেন না কিরা লয়ে, এটা আপনার না নিয়ে যাবে, বুঝেন না মানুষজন খারাপ তো।
কেমনে
ওই গাড়িতে মেরে দিছে,
মাইরা দিছে ভালো, মানে মাইরা মানে প্রচুর জোরে মাইরা দিছে।
এই দেখুন আমার অবস্থা কি, গাড়িটা একটু তাহলে
পিছন দা মাইরা দিছে।
গাড়িতে
এই গাড়িতে, এই গাড়িতে পিছন দিয়ে মেরে দিছে,
গাড়ি
দাম করে পড়ছে দেখলাম।
ওনার ওনার দেখছি যে
ড্রাইভার ওই যে আছে, কিন্তু স্যার খুব ভালো মানুষ, উনি গাড়ি যায় না এবং নাইমে উনি স্বীকার করছে যে আমাদেরই ভুল হয়েছে।
উনি উইরা গেছে,
আসলে এই বেচারা খুব বেশ ব্যথা লাগছে, সঙ্গে সঙ্গে
দুজনই দুজনই ইনজুরি হয়েছে।
পড়ে গেছে, দুইটা লোক পড়ে গেছে।
ওইটা না, পানি নেই গাড়িতে, পানি দেন, পানি দেন।
পানি দরকার, পানি পানি
না স্যার খুব ভালো, নাইমে স্বীকার করছে যে আমার ড্রাইভারের ভুল হয়েছে।
হাত দাঁড়াইতে পারতেছে না ও ও
আমার কথা হলো যে একে ম্যানেজ করা ওকে ম্যানেজ করা বড় না, কত কষ্ট হচ্ছে না, এই কষ্ট যদি আমার হতো তাহলে আমি কি করতাম?
এই ইচ্ছা করলে টাইমে চলে যেতে পারতো, বুঝছেন ভাই, কিন্তু যায় নাই তিনি।
গেল কোন ব্যাপারে। কিন্তু এই যে বেচারার ক্ষতিটা হলো, কালকে যদি আমার এইটা কষ্টটা হয়, এই যে রক্তটা বের হলো, একটা মানুষের খালি ভুলে গেল, আর আমি কিন্তু ওকে ঠিকই সাপোর্ট দিতে পারতাম, আমি ওকে সাপোর্ট দিতে পারতাম, কিন্তু কি জন্য কালকে যদি আমার হয় তখন বিবেক আছে, কি আমার তো এই
রিক্সা না মেরে যদি আপনার ট্রাকে মেরে দিত, আপনি এটাই বললাম।
গাড়ির যে এইখানে লাগছে,
কিন্তু এই যে লোকটার কষ্ট হলো, এটা আমার কালকে তো আমার হতো, আমি তাহলে যদি ওর প্রতি ইনজাস্টিস করতাম,
পিছন দিয়ে ভাই কিভাবে মারেন আপনি?
গাড়ির সামনে হলে মাইকোলারা ব্রেক করে আস্তে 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 যায় মাইকোলারা।
এই জন্য আমি দাঁড়াই। উনি আমার
মেরে দিছে, রিক্সা রিক্সা মেরে দিছে।
পিওর গেছিলেন
ওনার একটু
রিক্সা তো চালু
পানিও না, একটু
হ্যাঁ, ওনাকে ওটা আপনারা কাজ দিয়ে দিলাম, আমার কাজ
না না, আপনি চলেন, আমার আমি দেখে দিই। আপনি এভাবে মারলেন তাই
ওনার কিছু টাকা দিয়ে দিলে মনে হয় ভালো হয়। গাড়িতে যে হাসপাতালে যান, ট্রিটমেন্ট করেন, তারপরে যান যান কিছু নেন, গাড়িতে যাকে ট্রিটমেন্ট নেন, বুঝছেন ভাইয়া? খুব ব্যথা পাইছে, জায়গা ব্যথা পাইছে, এক্স রে করে দেখেন কি অবস্থা, ভাঙছে ভাঙছে নাকি। বাংলা অবশ্য ফুলে যাইতো।
না না
একটু ওষুধ টষুধ গাড়িতে যান, যাইয়ে ওনার সাথেই যান,
না না, আমার গাড়িতে যাবো না। আর আপনি গাড়ি একটা ফোন।
পাঁচশো টাকা রাখেন।
পাঁচশো টাকা আমি গাড়ি চালার হইতাম, গাড়ি আগে খালি দুঃখ হইলাম, গাড়ি চালার হইতাম না, এটা আমি ইনসাফ করে
দুঃখ পাওয়া তো বাবা ভালো, যাতে সমস্যা দুঃখ পাওয়া।
না, দুঃখ পাইলে গাড়ি নেই, গাড়ি না হলে দুঃখ পাওয়ার নিলাম।
আর কিছু দেন, আর কিছু দেন, ওই গাড়ি সারতেই তো অনেক টাকা লাগবো।
আমি দুঃখ আমি গাড়ি চালার হইতাম, আমার তাকে খাউন না, আমার তো আগে রিস্ক এক একদিনে আমি এটা এটা ইনসাফ করে
আস্তে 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 ধীরে ধীরে আসি।
দিচ্ছে দিচ্ছে দিচ্ছে।
অ্যাঙ্কেল গেছে কেন?
সমস্যা সমাধান এখন শোনেন, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হয়েছে বলে এখন যদি আমি মনে করি যে এটা
ছিল হয়ে গেছে তাহলে হুইটাল রুটি খেয়েছি। না, ও ও তো ব্যান দিতে আমার ব্যান আমি পাইলাম না, ব্যান
ও মা,
একটা প্রবলেম হচ্ছে সলভ করতে হবে। একটা একটা উনি আছে, ওনার সঙ্গে আমি কথা বলবো এখন।
কত হলে হয় আপনার বলেন? গাড়িতে সারতে কত লাগবে? মানে একটা ঘটে গেছে একটা অ্যাক্সিডেন্ট, বুঝতে পারছেন?
আমার রিক্সা ভাড়া দিন, রিক্সা ভাড়া
একটা একটা সহজে আসতে হবে, কারণ
মানে আজকে তো হ্যাঁ হ্যাঁ আপনার রিক্সায় জমা আছে, ই আছে, হ্যাঁ
আমি গাড়িটা পাঠানো, এটা এটা ইনসাফ করে দিন, আমরা গাড়ি খই কি বলুন না, দুঃখ তো ভালো করে ভালো হইতে দেরি না না, গোটা দেরি দেওয়া তার খরচ দিউন লাগবে না, আমরা দেরি
আপনি বসেন এখানে, বসে ভাই এখানে বসে, বেচারা
হাতে ব্যথা পাইছে লোক।
ওখানে বসে আমি ম্যানেজারের সঙ্গে কথা বলে একটা একটা করে করি। আপনার এটা শেষ করে করতে হবে, কারণ আমি এখন সারাদিন বসে থাকতে পারবো না।
দেরি দেরি করে
আচ্ছা, এইসব করে আমার কাছে থাকতে হবে, এটা
উনিও গরিব মানুষ।
আমি তো সকালে করলাম তিনটে রুটি খেয়ে আইছি গাড়ি নিয়ে, আমি হোটেল খাম, আমি এই যে খাবার পাইতাম না আমাদের
দিয়ে দিলেন বুঝতে পারছেন? এখন কম কথায় আছে, ইনসাফ আমি করে এক হাজারের
আরে কাকা, উনিও তো
স্যারের কাছে তেমন না, নেন যান যান আঙ্কেল যান, কি করবেন?
কোনো
সমস্যা সমাধান ওগুলো
যান, ওনার কাছে নাই দেখলাম, এক হাজার নাকি নয়শো, যান যান। আসলে রাস্তাঘাটে চলতে গেলে একটু সাবধানে চলা ভালো, এইভাবে যাক দিছে, মানে কি করা, একটা ঘটে গেছে অ্যাক্সিডেন্ট। আসলে স্যার অনেক ভালো। আসি, আল্লাহ হাফেজ। হ্যাঁ ভালো লাগলো আপনার, আপনার কি দেখে।
ড্রাইভারের উজবুকির জন্য আপনাদের পাচ্ছে।
হ্যাঁ না ঠিক আছে, ওকে। আসলে স্যার অনেক ভালো মানুষ, উনি আসলে গাড়ি যায় না এবং ক্ষতিপূরণ দিল।
না, উনি ড্রাইভার, অনেকে তো বোঝা যাচ্ছে না।
না না নতুন নতুন মনে হচ্ছে।
বড় ভাই যান, যা গাড়িতে যান, গাড়িতে যাই ট্রিটমেন্টটা নেন গাড়ি।
বানবো ওরা বানবো আচ্ছা।
আসলে রাস্তাঘাটে চলতে গেলে টুকটাক দুর্ঘটনা ঘটে, কিন্তু আসলে আমিও অনেক ব্যথা পাইছি। আমি পড়ে গেছিলাম গাড়ি দেখতে যেয়ে। ও হঠাৎ করে পিছন থেকে রিক্সায় মেরে দিছে, মেরে দিয়ে খুব খারাপ ই করছে এবং জরিমানা দিল। এই রিক্সাওয়ালাকে নয়শো টাকা দিল। যে স্যার আছে উনি খুব ভালো মানুষ, উনি নেমে নিজেদের ভুল স্বীকার করছে এবং ড্রাইভারের মাপ চাইতে বলছে এবং যার যার ক্ষতিপূরণ দিচ্ছে, আর যে আরেকজন আছে তাকে হসপিটালে নিয়ে যাচ্ছে। এই আর কি। এই ঘটনাটা ঘটেছে আসলে গুলশানে, গুলশান একে। তো বন্ধুরা ভিডিও এ পর্যন্ত শেষ করতে হচ্ছে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এবং আসলে ওনাদের অ্যাক্সিডেন্ট করছে, আমি তাড়াতাড়ি ধরতে যাওয়ার জন্য আমি স্ট্যান্ড না নামিয়ে গাড়ি রেখে দিয়ে গেছি। আমি হাতে অনেক ব্যথা পেয়েছি, হাতে একটা প্রচন্ড ব্যথা এখনো অনুভব করতেছি। আহ আসলে মানুষের কোনো আপদ বিপদ দেখলে আসলে আমি থাকতে পারি না। উনি যখন, আমি যখন দেখছি যে ওনারা পড়ে গেছে, পড়ে যাওয়ার সাথে সাথে আমি নেমে যাওয়ার চেষ্টা করতেছি, কিন্তু হয়েছে কি যে আমি স্ট্যান্ডটা না দিয়েই নামতে যাচ্ছিলাম, গাড়ি তো গেছে কাত হয়ে, গাড়ি আমারটা পড়ে গেছে। তারপরে ঠিক করে গেছি, কত সময় আমি হাতে অনেকটা ব্যথা পেয়েছি জয়েন্টে।